বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB প্রপার্টিসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জমিটির ভিডিও দেখাবো এর লোকেশন হচ্ছে গাজীপুর মেঘডুবি ৪০ নং ওয়ার্ড কলের বাজারের সাথেই। তো আপনারা দেখতে পাচ্ছেন জমির সামনে দিয়ে যে রোডটি গিয়েছে খুবই প্রশস্ত একটি রোড এবং জমির চারপাশে সুন্দরভাবে উঁচু করে Boundary দেওয়া আছে এবং সামনে একটি সুন্দর গেটও দেওয়া আছে। তো চলুন ভিতরে যাই। এই হচ্ছে ভিতরের সাইডে জমির পরিমাপ হচ্ছে টোটাল 2 কাঠা এবং জমির মূল্য হচ্ছে ২৫ লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সুন্দর ঘনবসতি আছে এবং সাথে জমির চারপাশে উঁচু Boundary করে দেওয়া আছে। তো এতে আপনাদের খরচ অলরেডি অনেক কমে গিয়েছে। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। চারপাশে অনেক ইন্ডাস্ট্রি আছে, বাড়ি করে দিলেই সুন্দরভাবে ভাড়া দিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।